নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। ক্রিং কালিকায় স্বাহা। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার পৌলমীনাথ শাস্ত্রী। আপনাদের সকলকে আমার এই চ্যানেলে অনেক অনেক স্বাগত। যারা আমার এই চ্যানেলটিকে নতুন আজকে এই ভিডিওটি পৌঁছেছে, এই চ্যানেলের ভিডিও যাদের কাছে নতুন পৌঁছেছে তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে ছোট্ট একটি লাইক করে আমার পাশে থাকতে ভুলবেন না। আজকের আমাদের আলোচ্য বিষয় ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার september মাস 2025 কেমন থাকবে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, কেমন থাকবে তাদের রিলেশনশিপ, কেমন থাকবে তাদের দাম্পত্য জীবন, কেমন থাকবে তাদের পারিবারিক স্থিতি, কেমন থাকবে ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা। আজকে এই বিষয়ের উপর আলোচনা হতে চলেছে, তাই সকলকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে অনেক অনেক ইনফরমেশন কিন্তু মিস হয়ে যায়। ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কিন্তু বর্তমানে শনির ঢাইয়াও চলছে, তাই লাস্টে আমি অবশ্যই রেমেডিও বলবো, তাই ভিডিওটিকে কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথম যেটা চলে আসবো, ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্য এই সময়টা ভীষণ ভালো বলে পরিলক্ষিত হয়, কারণ বিগত দিনে আপনাদের যে ইমিউনিটি রিলেটেড প্রবলেম ছিল, যে স্টমাক রিলেটেড ইস্যু ছিল, যে স্কিন অ্যালার্জি রিলেটেড ইস্যু ছিল, এই সমস্যাগুলো কিন্তু এবার সমাধান হবে এই september 2025-এ। এই যে আপনাদের 2.5 বছর শনি ঢাইয়া চলছে, শনি ঢাইয়ার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, ঢাইয়া শুরু হয়ে গেছে 29শে মার্চ 2025-এ। এই 2025-এর 12টা মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট মাস যদি আপনাদের জন্য হয়ে থাকে সেটা কিন্তু এই september মাস 2025। এই september 2025টা অনেক বেশি শুভ আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। স্বাস্থ্যের কথা যেটা বলছিলাম, স্বাস্থ্যের কথা যদি বলি তাহলে স্টমাক রিলেটেড যে ইস্যু রয়েছে, স্টমাক রিলেটেড ইস্যু সলভ হবে, স্কিন রিলেটেড ইস্যু সলভ হবে, ইমিউনিটি রিলেটেড যে ইস্যু এতদিন আপনারা ভোগ করে আসছিলেন সেটা কিন্তু সলভ হবে। তবে দাঁতের ব্যথা যাদের রয়েছে, দাঁতের ব্যথার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা পরিলক্ষিত হয়। তবে অল ওভার দেবগুরু বৃহস্পতি ব্যালেন্স করবে এবং আপনাদের স্বাস্থ্যটা অতটাও খারাপ নয়। september 2025-এ স্বাস্থ্য নিয়ে একদম নিশ্চিন্ত থাকুন, স্বাস্থ্যের খুব একটা অবনতি পরিলক্ষিত হয় না, বরঞ্চ উন্নতি পরিলক্ষিত হয়। এরপর চলে আসবো এডুকেশন কেমন থাকবে। ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা যারা রয়েছেন, যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের জন্য এই মাসটা অত্যন্ত শুভ। এই সময় নতুন কিছু শুরু হবে, নতুন কোনো জায়গায় অ্যাডমিশন হবে, নতুন কোনো শিক্ষা, সেটা শুধু পড়ালেখার শিক্ষা নয়, সেটা যে কোনো শিক্ষা হতে পারে, সেটা আপনাদের নতুনভাবে কিছু শুরু হবে, লাইফে নতুন কিছু ঘটবে এবং নতুন শিক্ষা বা নতুন বিদ্যার মাধ্যমে আপনারা আপনাদের কেরিয়ারটাকে অনেক বেশি এক্সপ্লোর করতে পারবেন, অনেক বেশি এক্সপ্লোরেবল হবে এই সময়টা। এই সময় নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু জ্ঞান অর্জন করতে পারবেন এবং নতুন অনেক কিছুই শিখতে পারবেন ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী রয়েছেন। এরপর চলে আসবো লাভ রিলেশন কেমন থাকবে ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার। লাভ রিলেশন এই সময় ভালো, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, মিসকমিউনিকেশন থাকবে না, কমিউনিকেশন অত্যন্ত বেটার এবং আপনাদের ছোট থেকে বড় ধরনের ট্রাভেল পরিলক্ষিত হচ্ছে। ছোটোখাটো কোথাও ঘুরতে যাওয়া, কোয়ালিটি টাইম স্পেন্ড করা, পার্টনারের সাথে আন্ডারস্ট্যান্ডিং থাকা, এই সবটাই কিন্তু এই মাসটায় পরিলক্ষিত হয়। সেম অ্যাজ ম্যারিড লাইফ যেটা রয়েছে, অর্থাৎ দাম্পত্য যেটা রয়েছে ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ক্ষেত্রে দাম্পত্য অত্যন্ত শুভ। লাভ লাইফের মতোই দাম্পত্যের ক্ষেত্রেও কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং নেই, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, পার্টনারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, পার্টনারের সাথে ঘুরতে যাওয়ার যোগ রয়েছে, স্পিরিচুয়াল ট্রাভেল রয়েছে। মোর ওভার খুব সুন্দর, খুব ভালো এই সময়টা পরিলক্ষিত হয় লাভ রিলেশনশিপের মধ্যে যারা রয়েছেন এবং ম্যারিড লাইফের মধ্যে যারা রয়েছেন, বোথ সবার জন্য এই সময়টা ভীষণ ভালো। এই সময় প্রেম একদম খুব সুন্দর থাকবে, বন্ডিং সুন্দর থাকবে, ভালোবাসা সুন্দর থাকবে। এরপর চলে আসবো ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেরিয়ার, ভাগ্য এবং ব্যবসা কেমন থাকবে। 17 september পর্যন্ত কেরিয়ার, ব্যবসা এবং ভাগ্যের ক্ষেত্রে অত্যন্ত শুভ। সূর্য বিরাজমান থাকবেন নিজ রাশিতে। এই সময় আপনাদের ভাগ্যের ক্ষেত্রে অনেক বেশি অপরচুনিটি লক্ষ্য করা যায়। ভাগ্য কোথা থেকে আপনাকে টেনে ওপরের দিকে তুলে ধরবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। এই সময় ভাগ্য অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। এই সময় নিয়োগ করা, কোনো ইনভেস্টমেন্ট করা, কোনো কিছু কেনা, যদি আপনাদের প্ল্যানিং থাকে, কোনো ল্যান্ডে ইনভেস্টমেন্টের প্ল্যানিং থাকে, এই সময় অত্যন্ত শুভ। এই সময় যদি আপনারা কোনো বিজনেস শুরু করতে চান, তাহলে এই সময় নতুন কোনো বিজনেস শুরু করতে পারেন। নতুন বিজনেসের অপরচুনিটি রয়েছে। যারা অলরেডি বিজনেস করছেন তাদের কিন্তু সেই বিজনেসের মধ্যেই নতুন নতুন অপরচুনিটি আসার যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে আসবে চাকরি যারা করছেন তাদের কেমন থাকবে। চাকরির ক্ষেত্রে বলতে পারি যে যারা চাকরি করছেন ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা, তাদের চাকরির জায়গাটা ভালো থাকবে। আপনারা মন মতো জায়গায় প্রমোশন পেতে পারেন, মন মতো জায়গায় ট্রান্সফার পেতে পারেন। যদি আপনারা শিফট করতে চাইছেন তাহলে এই সময়টা অত্যন্ত উত্তম বলে পরিলক্ষিত হয় শিফটিং করার ক্ষেত্রে। বসের সাথে রিলেশনশিপ ভালো থাকবে, কলিগসদের সাথে রিলেশনশিপ ভালো থাকবে। মোরওভার আপনার আশেপাশে একটা গুড ভাইবস, একটা পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি হবে, গুড ভাইবস তৈরি হচ্ছে এই সময়টা।
এই যে september 2025 ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার জন্য অত্যন্ত শুভ। এই সময়টা আপনারা কাজে লাগান এবং এই সময়টা কাজে লাগিয়ে বেশি কিছু না ভেবে নিজের কেরিয়ারে ফোকাস দিন এবং আগামী দিনের দিকে এগিয়ে চলুন, কারণ এই সময়টা আপনাদের স্বাস্থ্যও ভালো থাকছে, আপনাদের রিলেশনশিপের জায়গাটাও ভালো থাকছে এবং আপনাদের অল ওভার ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা সবটাই কিন্তু এই সময় ভালো বলে পরিলক্ষিত হয়। তবে যেহেতু শনির ঢাইয়া চলছে ধনু রাশি এবং লগ্নে, তাই যে সমস্ত ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার পার্সোনাল বার্থ চার্টে শনিদেবের পজিশন ঠিক নেই, রেট্রোগ্রেড পজিশনে রয়েছে বা নিচস্থ অবস্থায় রয়েছে বা অস্তমিত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটু ওয়ারি করার বিষয় রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বাক সংযমী হতে হবে, আপনাদের অ্যাগ্রেশনকে কন্ট্রোল করতে হবে এবং এমন কোনো কথা বা এমন কোনো মন্তব্য করা যাবে না যেটা আপনাদের জন্য খারাপ হয়। শনিদেব কিন্তু এই সময় ডিসিশন মেকিংয়ে প্রবলেম করাবেন যাদের রেট্রোগ্রেড বা নিচস্থ পজিশনে রয়েছে শনি, যাদের বার্থ চার্টে, তো তাদের ক্ষেত্রে বলছি শনিদেব কিন্তু ডিসিশন মেকিংয়ে প্রবলেম করাবেন, শনিদেব অ্যাগ্রেশন নিয়ে আসবেন, শনিদেব মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করবেন। তো এই জায়গাটা আপনাদেরকে বিশেষভাবে ফোকাস দিতে হবে। যাদের পার্সোনাল বার্থ চার্টে শনিদেবের পজিশন ভালো নেই তাদের কিন্তু এই সময়টা একটু বুঝে অবশ্যই চলতে হবে, তবে ভালো এফেক্ট আপনারা অবশ্যই পাবেন। যারা নিজের পার্সোনাল বার্থ চার্ট আমাকে দিয়ে prediction করাতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। অনলাইন কনসালটেন্সি অনলি অ্যাভেলেবল রয়েছে, এই সময় অফলাইন কনসালটেন্সি দিতে পারছি না, কনসালটেন্সি চার্জেবল। আপনারা যারা বুঝতে পারছেন না যে আপনাদের পার্সোনাল বার্থ চার্টে শনিদেবের পজিশন কি রয়েছে এবং বর্তমান থেকে ভবিষ্যৎ কেমন হতে চলেছে, কারণ আমরা একটা রাশি বা একটা লগ্ন বা একটা গ্রহের ট্রানজিট নিয়ে জন্মাই এবং বর্তমান যে রাশির যে গোচরটা, বর্তমান যে গ্রহের গোচরটা, সেটা কিন্তু অলওয়েজ চেঞ্জ হয়। তো দুটোর ওপর ডিপেন্ড করে আমাদের যে ভাগ্য, আমাদের যে দিনগুলি কিন্তু নির্ধারিত হয়। তাই যারা এই কম্বিনেশনটা বুঝে নিজের আগামী দিনগুলো কেমন যাবে বুঝতে চাইছেন, জানতে চাইছেন, নিজের একটা prediction নিয়ে নিতে চাইছেন, তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের পার্সোনাল বার্থ চার্টে শনিদেবের রেট্রোগ্রেড পজিশনের কারণে, শনিদেবের ঢাইয়ার কারণে অনেক বেশি স্ট্রাগল আসছে, তাদের আমি বলবো দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আপনারা অবশ্যই ধারণ করুন। তার ডিটেল ভিডিও আমার চ্যানেলে রয়েছে, ডেসক্রিপশানে আমি লিঙ্কটা ট্যাগ করে দেবো, আপনারা ওখান থেকে অবশ্যই দেখে নেবেন দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ কি, কেন এবং কি কারণে পরিলক্ষিত হয়, এটা কত তাড়াতাড়ি কাজ হয়, এটা কিভাবে আপনাদের ঢাইয়ার ক্ষেত্রে আপনাদেরকে হেল্প করবে এবং আপনাদের কেরিয়ারে, আপনাদের রিলেশনশিপের ক্ষেত্রে, আপনাদের হেলথের ক্ষেত্রে কতটা গ্রোথ নিয়ে আসবে, ওই ভিডিওতে আপনারা দেখে নেবেন।
সকল ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমার অনেক বেশি শুভেচ্ছা রইল, অনেক শুভকামনা রইল। এই সময় আপনারা একটা কাজ করবেন, যারা শনিদেবের খারাপ প্রভাব, কুপ্রভাবের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনারা অবশ্যই মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন এবং হনুমানজির নাম নেবেন। এই সময় কিন্তু এই সময়টা হনুমানজির নাম বা হনুমান চল্লিশা পাঠ আপনাদের অনেক বেশি পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি করতে সাহায্য করবে এবং শনিদেবের কুপ্রভাব থেকে অনেকটাই কিন্তু প্রোটেক্ট করবে। সকল ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।